শ্বশুরবাড়ি থেকে বউকে নিয়ে জামাই নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো raiganj এর বিশাহার গ্রামে। বুধবার বিকেল আনুমানিক সাড়ে চারটে নাগাদ নিখোঁজ জামাই ও মেয়ের খোঁজে থানার দ্বারস্থ হয় মেয়ের বাপের বাড়ির লোকেরা। অভিযোগকারী শ্বশুরের নাম মোহাম্মদ নমির উদ্দিন। তার অভিযোগ, তার মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে ইটাহার থানার উজানি গ্রামের বাসিন্দা মোহাম্মদ সাইদুল নামের এক যুবক। মেয়েকে নিয়ে কলকাতায় গিয়ে বিয়েও করে ওই যুবক। নমির উদ্দিন খবর পান মেয়েকে কলকাতায় রেখে কোথাও চলে গিয়েছে সাইদুল। মেয়েকে উদ্ধার করে নিজের বাড়িতে চলে আসেন নমির উদ্দিন। আচমকা সোমবার সাইদুল এসে তার স্ত্রীকে নিয়ে যেতে চায়। নমির উদ্দিন সাইদুলের পরিবারের সদস্যদের ছাড়া মেয়েকে দিতে রাজি ছিলেন না। বুধবার এ বিষয়ে একটি সালিশি সভার কথা ছিল। জামাই সাইদুল সোমবার থেকে শ্বশুর বাড়িতেই ছিলেন। আচমকা এদিন সকালে কাউকে কিছু না বলে নিখোঁজ হয়ে যায় মেয়ে জামাই উভয়ই বলে দাবি নমির উদ্দিনের। নিরুপায় হয়ে raiganj থানার দ্বারস্থ হন তিনি। বিগত দিনের মতো এবারও জামাই সাইদুল মেয়েটিকে রেখে পালিয়ে আসবে কিনা সেই বিষয়টি ভাবাচ্ছে বর্ষিয়ান নমির উদ্দিনকে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.